Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে TapSwap Mining অ্যাপসের খুবই গুরুত্বপূর্ণ এবং এমার্জেন্সি আপডেট শেয়ার করতেছি। তো আশা করি আজকের ভিডিওটি সবাই ইমার্জেন্সিভাবে দেখবেন এবং এই টাস্কটা সবাই করে রাখবেন, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে এখানে কীভাবে আপনারা এই ওয়ালেট কানেক্ট করবেন, ঠিক আছে? ট্যাপসওয়াপে কিন্তু এখন আপনি টন স্পেস বিটো ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এই ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন সেটা দেখাবো। আর এখানে দেখেন আপনার যে মাইনিং করা ব্যালেন্স আছে, এই মাইনিং করা ব্যালেন্সটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট আপনার এই যে ব্যালেন্স আছে এখান থেকে আপনার কিন্তু ডাবল করতে পারবেন, ঠিক আছে? দেখেন আমার কিন্তু এই 206 আর এখানে কিন্তু মাত্র 103 ছিল, ঠিক আছে, মিলিয়ন। এটা কিন্তু এই যে 2x স্পিডে আমার কিন্তু এখানে সাথে সাথেই মাইনিংটা হয়ে গেছে, অর্থাৎ এখানে কয়েনটা হয়ে গেছে। তো কীভাবে আপনারা এখান থেকে বেসিক্যালি ওয়ালেটটা কানেক্ট করবেন, তাছাড়া এখানে একটা টাস্ক আছে, এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, তাছাড়া এখান থেকে আপনার এই যে টোটাল ব্যালেন্স আছে ব্যালেন্সটাকে এক নিমিষে আপনি ডাবল করবেন, আমি আপনাদের সাথে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো যাক বন্ধুরা, এখনও যারা TapSwap Mining অ্যাপসটাতে পার্টিসিপেট করেন না তারা অনতি বিলম্বে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেন। এটা কিন্তু অনলাইনে যতগুলো টেলিগ্রাম বটের মাইনিং অ্যাপসে সমস্ত মাইনিং অ্যাপসের চেয়ে কিন্তু এটা বড় একটা কমিউনিটি বিল্ড আপ করছে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে জয়েন্ট থেকে শুরু করে স্টেপ বাই স্টেপ আজকের আপডেটগুলো দেখাচ্ছি। তো আপনারা এই প্রজেক্টটাতে যদি এখনও পার্টিসিপেট করতে চান কিংবা আজকের আপডেটগুলো করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই ট্যাপসওয়াপের সরাসরি জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনি চাইলে এখনও ওইখান থেকে সরাসরি জয়েন করে প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন। আর নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে যে পিনেট মেসেজ এটা ক্লিক করবেন। তো এখানে আরেকটা কথা বলি, এখানে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে ফায়ার কয়েন নামে কিন্তু এই প্রজেক্টটা দুদিন আগে শেয়ার করছি। এটা কিন্তু বিগেস্ট একটা প্রজেক্ট, এটা কিন্তু সরাসরি TON Coin supported, ঠিক আছে? এটা কেউ মিস করবেন না। আর এটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয় এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা অবশ্যই কিন্তু এই প্রজেক্টটাতেও পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? এখানে কিন্তু এই জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে জয়েন করবেন। তো আমি আপনাদের সাথে এটা আর দেখাচ্ছি না, আপনি যখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন তো এখান থেকে আপনি সরাসরি এই যে পিনেট মেসেজ আছে, সরাসরি এই পিনেট মেসেজ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস অ্যান্ড এয়ারড্রপের একটা লিস্ট চলবে। আপনি এখান থেকে এই লিস্টটা যদি আপনি এখনও চেক না করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্ট আমি আপনাদের সাথে যতগুলো শেয়ার করছি এখানে কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু লিঙ্ক আপ করা আছে। আপনারা এক নজর এখান থেকে সমস্ত প্রজেক্ট দেখে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো এখন আমি আপনার সাথে মূলত ট্যাপসওয়াপের অপশনটা দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন একটা অপশন আছে click for lucky 7 mining apps list. আপনি এখান থেকে যে একে আছে এক একটা ক্লিক করুন, ক্লিক এক। তো একে ক্লিক করার সাথে সাথে এই যে লাকি 7 কোটিপতি হওয়ার শেষ সুযোগ, এখান থেকে একটু স্ক্রল ডাউন করুন। এখানে প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু পারমাণবিক বইয়ের মতন স্ট্রং, ঠিক আছে? তো এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন। এখান থেকে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এই যে TapSwap দেওয়া আছে, আপনি কী করবেন সরাসরি যে TapSwap আছে আপনারা এই TapSwap এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ট্যাপসওয়াপের কিন্তু এই যে মাইনিং অ্যাপসের সমস্ত তথ্যগুলো এখানে দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে জয়েন করে নেবেন, ঠিক আছে। এই যে কিন্তু TapSwap-এর লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে জয়েন করবেন। আর এছাড়া কিন্তু এই প্রজেক্টের সমস্ত আপডেট এখানে পাইতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করে ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু সরাসরি আপনার TapSwap Mining অ্যাপসের ভিতরে ওপেন করবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনার সরাসরি যে স্টার্ট now এখানে ক্লিক করুন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু সময় ওয়েট করেন, আমি আপনাদের সাথে দেখাচ্ছি, একটু ওয়েট। এখানে কিন্তু আসলে হিউম্যান ভেরিফিকেশনটা হচ্ছে, ঠিক আছে। আর এটা কিন্তু 100% ভেরিফাই একটা টেলিগ্রাম বট, আপনারা কিন্তু সবাই জানেন, এটা তো একেবারে ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে ভাইরাল Telegram Bot Mining, ঠিক আছে। তো আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু সময় ওয়েট করেন। তো দেখেন বন্ধুরা, ফাইনালি আমার সামনে কিন্তু TapSwap-এর মাইনিং অ্যাপসটা ওপেন হয়ে গেছে। আর এখানে দেখেন একটা অপশন চলে আসছে 2x, ঠিক আছে। আর এখানে আমার কিন্তু টোটাল কয়েন কিন্তু 103 মিলিয়ন আছে। আমি কি করবো, এখান থেকে এই যে আপনারা এখান থেকে যে 2x আছে সরাসরি 2x এখানে একটা ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন তারা কি বলছে, double balance, double your share balance with this limited time offer available only once. অর্থাৎ এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে যে কানেক্ট ওয়ালেট আছে সরাসরি কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা open TON wallet in Telegram, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনি এখান থেকে দেখেন তারা কি বলছে, backup via email, backup manually. আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এই যে ব্যাকআপ ম্যানুয়ালি এখানে এটা ক্লিক করবেন, ঠিক আছে। ব্যাকআপ ম্যানুয়ালি করতে হবে। তো এখান থেকে যে ব্যাকআপ ম্যানুয়ালি এখানে ক্লিক করুন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আমি একটা কথা বলি, আপনি যখন এখানে ক্লিক করবেন তো আপনার সামনে কিন্তু 24টা ওয়ার্ড দেবে, সেই ওয়ার্ডগুলো অবশ্যই ভালো করে খাতায় সংরক্ষণ করে রাখবেন, ঠিক আছে। তো এখন আবার অনেকে বলতে পারেন ভাই আমাদের তো অলরেডি টেলিগ্রাম চ্যানেলের কিন্তু ওয়ালেট আছে, সেক্ষেত্রে এখন নতুন করে কেন খোলা লাগবে? হ্যাঁ, এখানে কিন্তু নতুন করে খোলা লাগবে, তো কোনো সমস্যা নেই, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে কিন্তু কাজ করবেন। তো আপনি যখন এই যে ব্যাকআপ ম্যানুয়ালি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ফোনে যে 24টা ওয়ার্ড দেবে সেগুলো কিন্তু ভালো করে খাতায় সংরক্ষণ করে রাখবেন। তো যখন আপনি সংরক্ষণ করে রাখবেন তারপরে কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমার কিন্তু তারা 5, 13, 17 নম্বর ওয়ার্ডগুলো দিতে বলছে। আমি কিন্তু এখান থেকে ওই যে ওয়ার্ডগুলো আপনার খাতায় লিখছেন সেখান থেকে আপনি মিলিয়ে মিলিয়ে 5, 13, 17 অর্থাৎ আপনাকে যেটা যেটা চাবে সেটা সেটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখানে 5, 13, 17 এটা দিয়ে দিচ্ছি। তারপর আমি নেক্সট এটা ক্লিক করে ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, wallet was successfully backed up, ঠিক আছে। তো আমি কি করবো, এখান থেকে ভিউ টন স্পেস আমি কি করবো এখান থেকে এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি ফাইনালি কী করবো, এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ব্যাকআপ টু সোয়াপ আমি এখানে ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু লোড নেবে, ঠিক আছে। তো লোড নেওয়ার সাথে সাথে এখানে দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু এখনও কম, আমি আপনাদের সাথে দেখাচ্ছি ফুল প্রসেস। তো ফাইনাল দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখান দেখেন কি বলছে ডাবল ব্যালেন্স, এখানে কিন্তু আপনাকে একটা টন দিয়ে যদি আপনি বাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ব্যালেন্সটা ডাবল হয়ে যাবে। আর একটা টাস্ক আছে সেটা কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর এই কাজগুলো করতে হলে আপনাকে অবশ্যই কিন্তু TON Coin আপনাকে আগে টন স্পেস বিটে ওয়ালেটে ডিপোজিট করে নিতে হবে, আগের যে ওয়ালেট আছে সেখানে। তো যাই হোক, আমি কী করবো এখান থেকে যে বাই এখানে একটা ক্লিক করে ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে তো এখানে একটু সময় ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে কি বলছে সামথিং টেকনিক্যাল ইস্যু, অর্থাৎ এখানে একটু প্রবলেম আছে। আর এখানে কিন্তু আমার টোটাল ব্যালেন্সটা শো করতে আছে। তো আমি কি করবো ফাইনাল এখান থেকে যে ওপেন টন স্পেস, আপনার এখান থেকে ওপেন টন স্পেস এখানে ক্লিক করবেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে TapSwap want to confirm transaction, এখান থেকে আপনি কি করবেন এখান থেকে এই যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আমার অলরেডি কিন্তু 1.86 টন আছে। তো আমি কী করবো, এখান থেকে যে TapSwap wants to confirm transaction এখানে ক্লিক করে ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে কনফার্মটা ক্লিক করুন, ক্লিক কনফার্ম। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন ব্যাক টু TapSwap, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু একটু ওয়েট করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু অলরেডি আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। দেখেন কি বলছে ডিসকানেক্ট ওয়ালেট, অর্থাৎ আমার কিন্তু ওয়ালেট অলরেডি কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকমই আসবে। তো এখান থেকে আসার সাথে সাথে এটা আপনি কিন্তু কেটে দেবেন, ঠিক আছে। যেহেতু আমরা অলরেডি একবার বাই করে ফেলছি, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে এটা কেটে দেবেন, ঠিক আছে। তো কেটে দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আসবে। তো তারপর আপনি যে কাজটা করবেন, এখান থেকে আমার এখনও কিন্তু ব্যালেন্সটা ডাবল হয় না, ডাবলটা হবে কখন হবে আমি দেখাচ্ছি। তো এখন আপনি কি করবেন, এখান থেকে যে বুস্ট আছে সরাসরি বুস্টটা ক্লিক করেন, ক্লিক বুস্ট। তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন একটা অপশন আছে বুস্ট 2x, এই যে 0.5 টন। আপনি কি করবেন, এখান থেকে যে বুস্ট 2x 0.5 ton এখানে একটা ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, এই যে বাইতে একটা ক্লিক করুন, ক্লিক বাই। তো বাইতে ক্লিক করার সাথে সাথে একটু সময় ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনি আবার কনফার্মে ক্লিক করুন, ক্লিক কনফার্ম। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার টিকমার্ক চলবে। অবশ্যই কিন্তু এই কাজগুলো করতে হলে 1.5টা টন লাগবে, ঠিক আছে। 1 আর এই 0.5, অর্থাৎ দুইটা টন আপনি ডিপোজিট করে নেবেন আগে থেকে আপনার টন ওয়ালেটে, যারা আগে থেকে নটকয়েনে কাজ করছিলেন সেই ওয়ালেটে। আর যদি আপনার আগে থেকে টন এসএস ভিটো ওয়ালেটে কোনো প্রকার TON Coin না থাকে, কিংবা আপনার আগে থেকে টন এসএস ভিটো ওয়ালেটটা ক্রিয়েট করা না থাকে, সেক্ষেত্রে আপনার এটা না করলে হবে, শুধুমাত্র আপনি ওয়ালেটটা কানেক্ট করে রেখে দেবেন, ঠিক আছে। তাহলে আপনার কী হবে, এখান থেকে আপনার ডাবল কয়েন হবে না, শুধুমাত্র আপনার ওয়ালেটটা কানেক্ট হবে। অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আমি কি করবো, ফাইনালি এখান থেকে এখানটা ক্লিক করব, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে বুস্ট 2x, আমার কিন্তু এটা সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। এবং সাথে সাথে আমার কিন্তু ব্যালেন্সটা বেড়ে গেছে। তো আমি এখান থেকে কি করবো, ক্লোজেটা ক্লিক করবো, ক্লিক ক্লোজ। ক্লোজে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে ব্যালেন্স হয়ে গেছে। তো আমি এখান থেকে যদি আবার ট্যাপসওয়াপে ক্লিক করি, তো ট্যাপসওয়াপে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে 206 মিলিয়ন আমার TapSwap কয়েন হয়ে গেছে, ঠিক আছে। আপনি ঠিক এভাবে কাজটা করবেন, আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এটা কিন্তু লিমিটেড টাইম অফার, সবাই পাবে না, যারা যারা পাবে এভাবে কাজটা করে নেবেন। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আর বেশি কথা বলতেছি না। তো আপনারা সবাই জানেন প্রজেক্টটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট। তো যারা এখনও পার্টিসিপেট করে না তারা অনতিবিলম্বে প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন। আর এখানে কিন্তু আপনারা ক্লিক ক্লিক করে মাইনিংটা করেন, ঠিক আছে। আর এখানে বুস্ট আছে, বুস্টের লেভেলগুলো আপনারা এখান থেকে অবশ্যই এই ট্যাপিংগুলোতে ক্লিক করে আপনারা এগুলো করে নেবেন, ঠিক আছে। আর এখানে রেফার লিঙ্কটা পাই যাবেন, আপনারা কিন্তু এখান থেকে রেফার লিঙ্ক চাইলেও শেয়ার করতে পারেন। আর তাছাড়া এখানে কিন্তু যে সমস্ত টাস্কগুলো আছে আপনারা কিন্তু এখান থেকে এগুলো করে নেবেন। আমার কিন্তু এখানে একটা ক্লাইম অপশন আছে, আমি এখান থেকে এটা ক্লাইম করে নিয়েছি, এটাও কিন্তু ক্লাইম করে নিয়েছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, thank you সবাইকে, বেস্ট অফ লাক ভিডিওটি দেখার জন্য। আর আপনারা অবশ্যই প্রজেক্টটাতে যারা কাজ করে না কাজ করবেন, খুবই ভালো প্রজেক্ট। এটা থেকে একটা বিগেস্ট পেমেন্ট আমরা কিন্তু পাবো, যেহেতু তারা টন স্পেস বিটি ওয়ালেটের সাথে কাজ করতেছে, ঠিক আছে। অর্থাৎ TON Blockchain আন্ডারে তারা কিন্তু প্রজেক্টটা মার্কেটে লঞ্চ করতে যাচ্ছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মচারীটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।